আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ielts রিডিংয়ের true -false-not given এটা তুলনামূলক অনেক সহজ। কেন? এটাতে আসলে অতিরিক্ত মাথা মাথা খাটানোর কিছু নয়। আপনার শুধু true -false-not given যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এক থেকে যতটাই হোক, দা প্রত্যেকটা প্রত্যেকটা আপনার জাস্ট পড়ে দেখতে হবে যে এটা প্যাসেজে আছে কি না, প্যাসেজে এটা কি এটা আছে কি না, এটা সত্য কি না। আর সত্য হলে ট্রু, আর যদি দেখা যাচ্ছে না এটা না এটা মিথ্যা মিথ্যা কথা, এখানে যেটা আছে সেটা না, সে তার অপোজিট আছে, তাহলে এটা ফলস। আর যদি খুঁজে পাওয়া না যায় এটা কি not given. তাহলে true -false-not given তুলনামূলক সহজ, কিন্তু এখানে খুঁজে পাওয়াটা একটু সময় লাগে অনেকের। এটার জন্য আমাদের কি করতে হবে, এটা করতে হবে কি প্যাসেজ না পড়ে প্রথমে প্রশ্ন পড়তে হবে। প্রশ্ন ধরুন আমি নাম্বার ওয়ান পড়লাম, নাম্বার ওয়ানে পড়ার সাথে সাথে আমার কিওয়ার্ডগুলো দেখতে হবে। কিওয়ার্ডগুলো দেখে কিওয়ার্ডগুলো দেখে আমি সাথে সাথে প্যাসেজে গিয়ে কিওয়ার্ডগুলোকে হাইলাইট করে ফেলবো। দেখবেন যে কিওয়ার্ডের সাথে অথবা কিওয়ার্ডের আশেপাশেই উত্তরটা আছে। এটা হচ্ছে যে true false not given answer বাইর করার সহজ উপায়। করতে হবে কি, প্রথম কথা হচ্ছে প্রশ্ন পড়তে হবে, প্রশ্নটার সাথে সাথে প্রশ্নের কিওয়ার্ডগুলো প্যাসেজে খুঁজতে হবে, প্যাসেজে ওই কিওয়ার্ড থেকে সিরিয়ালে আশেপাশের মধ্যে উত্তরটা থাকে। আর বেশিরভাগ উত্তরগুলো সিরিয়ালে একটার পর একটা থাকে, মানে একটা নিচে একটা উপরে একটা আগে পরে এরকম হয় না, জাস্ট সিরিয়ালে থাকে। প্রথমে একটা পাইছেন, এরপর আরেকটা থাকবে, এরপর আরেকটা থাকবে, সিরিয়ালে থাকবে, মানে এটা উপর দিকে যাবে না। এটা হচ্ছে বিষয়। Are not গিভেনের ক্ষেত্রে আপনি ক্লিয়ারলি দেখবেন যে না এখানে উত্তরটা আসলে পাওয়া যাচ্ছে না, এরকম কথা প্যাসেজে আসে নাই। যখন আসে নাই, আপনার যদি মনে হয় যে না ঘটনার কথাটা সত্যি, কথাটা সত্যি হলে প্যাসেজে নাই, তাহলে এটা not given হবে। আর দেখতে হবে কি কিওয়ার্ডগুলো মিলতেছে কিনা, কিওয়ার্ড অনুসারে কথাটা যেটা বলছে সেটা সত্য আসতেছে কিনা নাকি মিথ্যা আসতেছে। এখন রিডিংয়ে শুধু true -false-not given না, প্রত্যেকটা ক্ষেত্রে রিডিংয়ে ভালো করার উপায় হচ্ছে যে বেশি বেশি পড়া। তো পড়লে ওই স্ক্যানিংটা সহজ হয়ে যায়, স্ক্যানিং করা সহজ হয়, খুব দ্রুত স্ক্যানিং করা যায়। আপনি আপনি বই পুস্তক বেশি বেশি যদি ইংরেজি বই পুস্তক পড়েন বা পত্রিকা পড়েন, যে কোনো কিছু পড়েন, পত্রিকার চেয়ে বই বই পড়াটাই অভ্যাস করাটা ভালো বেশি। তো স্ক্যানিং পাওয়ারটা বেড়ে যাবে, তখন আপনার থেকে আর্লি কিওয়ার্ড খুঁজে পাওয়া সহজ হবে। এই কিওয়ার্ড খুঁজে আপনার থেকে আনসারগুলো বের করতে হবে। হ্যাঁ, আর স্পিড বাড়ানোর উপায় হচ্ছে প্র্যাকটিস। বেশি বেশি প্র্যাকটিস করলে স্পিডও বাড়বে, সহজ, তুলনামূলক আগে থেকে সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।